Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
নমস্কার আপনাদের সবাইকে। আজকের ভিডিওর বিষয়টি সকলের জানা, যেটি আপনারা আশা করছি বুঝে গিয়েছেন। আজকের বিষয় রথযাত্রা। প্রথমে বলা যাক রথযাত্রা কী। রথযাত্রা সনাতন ধর্মের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব এবং বাঙালি সংস্কৃতি ও সাহিত্যের অবিচ্ছেদ্য অংশ, যেখানে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে কাঠের তৈরি রথে করে বিগ্রহকে পরিভ্রমণ করানো হয়। কালক্রমে ইহা হয়ে উঠেছে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলের মিলন তীর্থ। এবারে রথযাত্রার ইতিহাস সম্পর্কে আলোকপাত করছি। বৈদিক শাস্ত্রেও রথযাত্রার ইতিহাস সম্পর্কে জানা যায়। দ্বাপর যুগে দুষ্টের দমন, সৃষ্টির পালনে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বভুবনে এসেছিলেন। জগন্নাথ আসলে শ্রীকৃষ্ণ অবতারের একটি বিশেষ রূপ। ভগবান শ্রীকৃষ্ণ জন্মলগ্ন থেকে বিভিন্ন লীলার মাধ্যমে তার স্বরূপ উদ্ঘাটন করেন। অবশেষে বৃন্দাবনে লীলা শেষ করে শ্রীকৃষ্ণ দ্বারকায় চলে যান এবং শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা হন। শ্রীকৃষ্ণ রাজাকে বৃন্দাবন বারবার আকৃষ্ট করে তোলে।
একবার সূর্যগ্রহণের সময় দ্বারকায় সমস্ত বসবাসকারীদের নিয়ে শ্রীকৃষ্ণ পুণ্য লাভের জন্য কুরুক্ষেত্রে যান। এদিকে সমস্ত বৃন্দাবনবাসী সূর্যগ্রহণের পুণ্য লাভের জন্য কুরুক্ষেত্রে আসে। অনেকটা সময় অতিবাহিত হওয়ার পর বৃন্দাবনের ব্রজবাসীদের সাথে সাক্ষাৎ হয় স্বয়ং ভগবান জগন্নাথ শ্রীকৃষ্ণের সাথে। ভগবান জগন্নাথকে জগদীশ্বর নামেও অভিহিত করা হয়। ব্রজবাসীরা শ্রীকৃষ্ণকে রাজা হিসেবে না দেখে বৃন্দাবনের কৃষ্ণলীলা হিসেবে দেখতে চাইলেন সকলে। ব্রজবাসীরা সকলে শ্রীকৃষ্ণের কাছে হাত জোড় করে প্রার্থনা করলেন, হে প্রভু, আমরা প্রত্যেকেই এখানে রয়েছি, তুমিও এখানেই রয়েছ। একটি বিষয়ে আমাদের খুব অভাব রয়েছে, সেটি হলো মধুময় বাল্যলীলা। চলো আমরা সকলেই মধুময় বাল্যলীলা বৃন্দাবনে ফিরে যাই। একথা বলেই সকল বৃন্দাবনবাসী শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রা দেব দেবীরা সবাই মিলে রথের ঘোড়া টেনে টেনে বৃন্দাবনে নিয়ে যায়। সেই দিনই স্মরণ রেখেই ভক্তরা আপন মনে ও আন্তরিকতার সাথে রথযাত্রার আয়োজন করে থাকে। ভক্তরা রথের দড়ি টেনে নিয়ে বৃন্দাবনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। ভক্তরা রথের দড়ি ধরে ভগবান জগন্নাথ তথা শ্রীকৃষ্ণকে অনুভব করে। আর পরম্পরা ভগবান শ্রীকৃষ্ণ সকল ভক্তবাসীকে পুণ্য লাভের আশীর্বাদ করেন। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা এই তিন দেবতাকে টেনে জগন্নাথ দেবের মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। 7 দিন পর মাসির বাড়ি থেকে রথ সেখানেই থাকে। সে স্থানে রথের রশি টেনে টেনেই নিয়ে আসা হয়। একে বলে উল্টো রথ বা ফেরত রথ। উল্টো রথের পরে আসে পূর্ণিমা। পূর্ণিমার দিনে বিশেষভাবে রথ টানার প্রচলন রয়েছে। একেই পূর্ণিমা রথও বলা হয়।
রথযাত্রা দুটি সংস্কৃত শব্দ থেকে উদ্ভূত হয়েছে। রথ শব্দের আভিধানিক অর্থ অক্ষ বা যুদ্ধযান বা কোনো প্রকারের যানবাহন অথবা চাকাযুক্ত ঘোড়ায় টানা হালকা যাত্রীবাহী গাড়ি। অপরদিকে যাত্রা শব্দের অর্থ হল কোথাও গমন বা অতিবাহন বা তীর্থযাত্রা। অপরদিকে জগন্নাথ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল জগৎ বা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু। জগন্নাথ কথাটি তৎপুরুষ সমাস। এটি জগৎ ও নাথ শব্দের সংমিশ্রণে গঠিত। যেমন জগৎ অর্থ যার মূল ধাতু গম, অর্থাৎ যা কিছু চলে, এবং নাথ অর্থাৎ প্রভু বা আশ্রয় শব্দটির সংমিশ্রণে গঠিত। সুতরাং জগন্নাথ অর্থ যিনি এই বিশ্বব্রহ্মাণ্ডের আশ্রয়, চলমান জগতের আশ্রয়দাতা, অর্থাৎ প্রভু। উড়িষ্যা রাজ্যের পুরীতে অনুষ্ঠিত বিশ্বের বৃহত্তম এবং সর্বাধিক পরিদর্শন করা রথযাত্রা প্রতি বছর প্রচুর ভক্তের সমাগমে মুখর হয়ে ওঠে। এছাড়া বারিপদ রথযাত্রা বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা। তাই বারিপদকে দ্বিতীয়া শ্রীক্ষেত্র বা দ্বিতীয় পুরীও বলা হয়। কেন্দুঝাড়ের রথযাত্রা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা। আবার গুজরাট রাজ্যের আহমেদাবাদেও রথযাত্রা হয়, যা বিশ্বের তৃতীয় বৃহত্তম রথযাত্রা হিসেবে পরিচিত। বাংলাদেশের ধামরাইয়ে অনুষ্ঠিত রথযাত্রা বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত রথযাত্রা। এছাড়া ঢাকা ইস্কনের রথযাত্রা বাংলাদেশের দ্বিতীয় বিখ্যাত রথযাত্রা। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ রথযাত্রা সম্পর্কিত এই ভিডিওটি দেখার জন্য। আপনারা সকলে অনেক ভালো থাকুন। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা রানী। ঈশ্বর আপনাদের সহায় হোক।